নমস্কার বন্ধুরা, রাধে রাধে সকলকে। আজ আমার বাড়ির কোনো নিত্য সেবা নয়, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে চলেছি শ্রাবণ মাসে তারকেশ্বর ধামে কী পরিমাণে ভক্তের ভিড় হয়ে থাকে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখুন। আমি এখানে যাইনি, আমার বাবা প্রত্যেক বছর শ্রাবণ মাসে তারকেশ্বর ধামে বাঁকে করে শেওড়াফুলি থেকে জল নিয়ে ওই তারকেশ্বর ধাম পর্যন্ত গিয়ে বাবার মাথায় জল ঢালে। তো সেখানে আমার বাবা ছিলেন, আর বাবাই এইসব ভিডিওগুলি করেছে, আর আমি আপনাদের সামনে তুলে ধরছি কী পরিমাণে ভক্তের ভিড় হয়ে থাকে এই শ্রাবণ মাসে। ঠিক এই রকম পরিমাণেই ভিড় আপনারা পুরো রাস্তা জুড়ে দেখতে পাবেন। তো শ্রাবণ মাসের এই পবিত্র দিনগুলিতে ভক্তদের ভিড় উপচে পড়ে, আর এতটা পরিমাণেই ভিড় থাকে যে আপনারা পা গলানোর জায়গা পর্যন্ত পাবেন না। তো অতি সাবধানে যারা যেতে চাইছেন তারা দেখুন কি পরিমাণে ভিড় হয়ে থাকে। এই রকম ভিড় আপনারা যদি ঠেলে সামলানোর ক্ষমতা রাখেন তো তাহলেই আপনারা যান। অবশ্যই বাবা আপনাদের রক্ষা করবে, বাবা মাথার ওপরে রয়েছেন। ঠিক এই রকমই ভিড় আপনারা সারা রাস্তা জুড়ে দেখতে পাবেন। একটুর জন্য আপনারা রাস্তা ফাঁকা পাবেন এটা ভাববেন না। তো সারা দিন ধরে সারা রাত ধরে ভক্তরা এইভাবেই হেঁটে চলেছে বাবার মাথায় জল ঢালার জন্য। এটা কোনো কেদারনাথ ধাম নয়, অমরনাথ ধাম নয়, এটা তারকেশ্বর ধাম। কিন্তু কেদারনাথ অমরনাথের থেকেও ভক্তের সংখ্যা কিন্তু কোনো অংশে কম নয়। লক্ষ লক্ষ মানুষ এই ভিড়ের মধ্যে হেঁটে চলেছে, আর অনেক মানুষ তো আবার অনেক রকম থিম করেছে বাঁকের মাধ্যমে, তো তারাও সেইভাবে এই ভিড়ের মধ্যে কিভাবে নিয়ে যাচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর ভক্তের সংখ্যা এত পরিমাণ যে বন্ধুরা আপনারা গুণে শেষ করতে পারবেন না, প্রচুর পরিমাণে ভিড়। দেখুন আপনারা রাতের পরিবেশটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেকবার তারকেশ্বর গেছি, তবে সেটা শ্রাবণ মাসে নয়, সেটা চৈত্র মাসের সন্ন্যাসের সময়। আর আপনারা মনে রাখবেন, চৈত্র মাসের থেকেও চৈত্র মাসের তুলনায় শ্রাবণ মাসে ভক্তের ভিড় বেশি হয়। আর তাই মন্দিরের ভেতর একদম সরাসরি মহাদেবের মাথায় জল ঢালতে দেওয়ার সুযোগ দেওয়া হয় না, চোঙের মাধ্যমে জল যায়। তবে অবশ্যই মন্দিরে গিয়ে আপনারা শিবের মাথায় জলটা ঢালছেন, চোঙের মাধ্যমে যাক বা যাই কিছু হোক, ভগবান তো দেখতে পাচ্ছেন, তো ভগবান দেখলেই সব কিছু হলো। আর আপনারা দেখতে পাচ্ছেন এত ভক্ত হেঁটে চলেছে, পাশাপাশি দর্শকের সংখ্যাও কিন্তু অনেক বেশি। হাজার হাজার দর্শকও কিন্তু এই পোলের ধারে দাঁড়িয়ে আছে তাদের ফোনগুলি নিয়ে ভিডিও করার জন্য। তো বন্ধুরা, এই রকম পরিমাণে ভিড় তারকেশ্বরে আপনারা শ্রাবণ মাসে দেখতে পারবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, হর হর মহাদেব।